Class 4-এর সকল স্টুডেন্টকে তান্নি স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগত। আজ আমি তোমাদের যে অঙ্ক বইটা রয়েছে আমার গণিত, তার দেখো 1 নম্বর পেজে আগের পড়া মনে করি এই বলে একটা অঙ্ক দিয়েছে, সেটা হলো ইট সম্বন্ধে। তো এখানে কি লিখেছে, ইট সাজানো দেখি ও নিজে সাজাই। তো তোমাদের অঙ্ক ক্লাস 3-তে যেহেতু উঠে গিয়েছো, এরপরে 4 হবে, 5 হবে, 6 হবে। তো এই চ্যানেলে তোমরা প্রত্যেকটা বছরে প্রত্যেকটা পেজের অঙ্ক এইভাবে তোমাদেরকে আমি করে দেবো। সেই কারণে আজকে প্রথম যদি তুমি এই চ্যানেল দেখো তাহলে আজকেই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ক্লাস 6 পর্যন্ত অঙ্ক নিয়ে আর তোমাদের কোনো কিছু চিন্তা করতে হবে না। তো দেখো প্রথমের অঙ্কটা কি আছে, আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। দিয়ে দেখো ইট এরকম করে সাজিয়ে রেখেছে, একটা ছবি দিয়েছে দেখো। দিয়ে এই পাশে দেখো অ্যান্সার চেয়েছে, এই সারিতে দিয়ে গ্যাপ আছে, মানে এখানে যতগুলো ইট আছে তার বসাতে হবে টি ইট, এই সারিতে এতটি ইট, এই সারিতে এতটি ইট, এই সারিতে এতটি ইট। তারপরে দেখো আবার এখানে তোমাদের কোশ্চেন চেয়েছে, তাহলে আমি এবার অঙ্কটা শুরু করি। তো কিভাবে করতে হয়, ইট আমরা কিভাবে গুনি, যারা গ্রামে থাকো, ইটভাটার চারিপাশে থাকো, তারা অবশ্যই এই ব্যাপারটা জানবে যে ইট আমরা কিভাবে সাজাই। যে একটা ইট দিই লম্বা লম্বা করে, মানে একটা ইট এই রকম করে দিব, তার পাশেরটা এইরকম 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 করে দিই। আর এর ওপরের লাইনের ইটটা আমরা কিভাবে দেব, এই রকম করে। তাহলে দেখো আর এই দুটো ইট মিলে একটা ইটের সমান জায়গা নিয়ে নেয়, মানে এই লম্বা, মানে একটা ইট যতটা জায়গা নেবে, এই চওড়া করে দুটো ইট রাখলে ঠিক সেম জায়গা নেবে। সেই কারণে ইটগুলো এইভাবে রাখা হয়। তো শহরে যারা থাকো তারা এই ইট সাজানো তোমরা অনেকেই জানো না, সেই কারণে এটা দেখিয়ে দিলাম। তাহলে এবার দেখো ইট কিভাবে সাজায়। এই দেখো দেখো এইখান থেকে এতদূর পর্যন্ত লম্বা আছে, আর এইখান থেকে এই দিকটা লম্বা আছে। দেখো দুটো ইট এই লম্বা করে রেখেছে যেটাতে, সেটাতে দেখো দুটো ইট যতটা জায়গা নিয়েছে, এটা চওড়া করে রেখেছে। দেখো এই লম্বার হাফ নিয়েছে, কিন্তু এই দুটো ইটের যতটা চওড়া ততটাই কিন্তু লম্বা। তাহলে দেখো এই ওপর লাইনে এখানে কটা আছে, দ্বিতীয় লাইনে দেখো লম্বা লম্বা করে ইট রেখেছে, কটা রেখেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে তোমার এই যে দ্বিতীয় লাইনে কি আছে, এই দ্বিতীয় লাইনে আছে আটটা। এবার দেখো প্রথম লাইনে কি আছে, প্রথম লাইনে এইটাতেও যেটা আছে এইটাতেও তাই দেখো থাকবে। দেখো এইখানে একটা ইট আছে, ঠিক তার পাশেই আরও একটা ইট আছে। তাহলে এইখানে একটা ইট আছে, তার পেছনেও আরও একটা ইট আছে, এটার একটা আছে, তার পেছনে আছে, এইখানে যে ইটটা আছে তার পেছনেও একটা আছে। অর্থাৎ দেখো 1 2 3 4 5 6 7 8। আমরা এই ইটটাকে কেবল দেখতে পাচ্ছি, এখানে তিনটে ইট দেখতে পাচ্ছি না, কিন্তু ইটগুলো ঠিক এইভাবেই সাজানো থাকে। তাহলে এই প্রথমের ঘরটাতে কটা ইট আছে, প্রথমের ঘরটাতেও রয়েছে 8টা ইট।
এবার দেখো ইট একটা লাইনে যা থাকবে সব লাইনগুলোতে সেই সেম ইট থাকে, কারণ ইটগুলো ঠিক সেইভাবেই সাজানো থাকে। আর এখানেও দেখো ঠিক সেভাবেই আছে। এই লাইনটাতে তৃতীয় লাইনেও দেখো 8টা আছে, 1 2 3 4 5 6 7 8। এতে তিনটে দেখতে পাচ্ছ না, একটা দেখতে পাচ্ছ। আর এই লম্বা লম্বা করে রাখা যেগুলো আছে সেগুলো তোমরা সব দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8। তাহলে তোমাদের এই যে প্রথম লাইনের যে চারটে গ্যাপ পাওয়া গিয়েছে, এই চারটে গ্যাপে কি বসবে? চারটে গ্যাপে প্রথম গ্যাপটায় বসিয়ে দেবে 8, দ্বিতীয় গ্যাপে 8, তৃতীয় গ্যাপে 8, চতুর্থ গ্যাপে 8। এবার তাহলে দেখো তারপরে যে এইখানে যে আরও কোশ্চেন চেয়েছে তার অ্যান্সারগুলো এবার আমরা বার করব। তো এই গ্যাপগুলোতে কি বসবে সেটা এবার আমরা তোমাদেরকে বার করে বুঝিয়ে দিচ্ছি। এর পরের ঘরে দেখো তোমাদের চেয়েছে মোট সারির সংখ্যা। মোট সারির সংখ্যা মানে এই কতগুলো শাড়ি সাজানো আছে। তো এখানে দেখো কতগুলো রাখা আছে শাড়ি, একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটে শাড়ি। ক শাড়িতে সাজানো আছে? তোমাদের সাজানো আছে চারটে শাড়িতে। তাহলে এখানে দেখো আমি কি লিখব, এখানে তোমাদের 4 লিখলাম প্রথম ঘরে। এবার দেখো প্রতি সারিতে ইট সংখ্যা ড্যাশটি, মানে ঠিক দেখো এই যে এইটা প্রথমের অ্যান্সারটা হয়ে গেল, এবার এইটা হচ্ছে প্রতি সারিতে ইটের সংখ্যা ড্যাশটি। তাহলে এখানে দেখো একটা সারিতে কটা ইট ছিল? তোমাদের ইট ছিল হচ্ছে 8টি। কটা ইট ছিল? 8টি। এবার দেখো পরেরটাই চলে যাব, পরের কি চেয়েছে, এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা। তাহলে যতগুলো সারি আছে ততগুলো সারিকে প্রত্যেক সারির ইট দিয়ে তুমি যদি গুণ করে নাও তাহলে মোট বেরিয়ে যাবে। তাহলে সারি দেখো কটা আছে, সারি আছে 4টে, আর তোমার ইট এক একটা লাইনে কটা আছে 8টা। এবার 4 আর 8কে গুণ করে নিলে বেরিয়ে যায় 4 8 32। তোমরা যদি কেউ গুণ, যোগ, বিয়োগ, ভাগ এগুলো তোমরা যদি না জানো বা খুব কম জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে ভাগ, যোগ, গুণ, বিয়োগ প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে ছোট থেকে একবারে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে দেবো। তাহলে এর পরবর্তী দেখো পরের পেজের অঙ্কটা এবার আমরা করব। ও দেখো প্রথমে দেখো আমার একটু ভুল হয়ে গিয়েছে, তোমরা যেহেতু ক্লাস ফাইভের না ফোরের, ক্লাস ফোরে তোমাদের দেখো এই বাংলা অক্ষরে লেখা আছে, তো আমি দেখো প্রথমে দেখো মোট সারিতে ইট আছে বলে আমি এই দেখো এইরকম করে 8 লিখে দিয়েছিলাম, মানে এগুলো হচ্ছে ইংরাজির মানে লিখে লিখে অভ্যস্ত হয়ে গেছে, সেই কারণে একটু ভুল হয়ে গেছে। সেই 8টা তোমরা এইভাবে না লিখে তোমরা লিখে নেবে এইভাবে 8, এই প্রথমকার চারটে ঘরেই এই রকম 8 দেবে। আশা করি তোমরা বুঝেছো ব্যাপারটা। এরকম করে এই বাংলার 8 দেবে, কারণ তোমাদের সংখ্যাগুলো সব বাংলায় লিখতে হবে। এইটা মানে ভুল হয়ে গেছে, এইটা ইংরাজি 8 লেখা হয়ে গিয়েছে।
তাহলে এবার আমি পরের পেজের অঙ্ক শুরু করি। তোমাদের দেখো অঙ্ক পেয়ে 2 নম্বর পেজে এখানে কি দিয়েছে, ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে, প্রতি সারিতে 10টি করে ইট রাখতে হবে। তো তোমাদেরকে আমি এর আগের মানে দেখবে তোমাদের ভিডিওগুলো আছে 5 6 এদের যে ভিডিওগুলো আছে তাতে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে যোগের আরেকটা ফর্ম হচ্ছে কি গুণ, আর এইটা তোমরা মনে রাখবে যোগের একটা ফর্ম হচ্ছে কি গুণ, মানে এই গুণ করতে হয়। আর এই দেখো 300টা ইট সাজিয়ে রাখতে হয়েছে, তাহলে প্রতি সারিতে 10টা করে যদি রাখতে হয় তাহলে প্রথম সারিতে 10টা রাখলাম, পরের সারিতে আমি আবার কি রাখবো, আবার 10টা রাখবো, এইভাবে কতগুলো সারি হবে তাই যদি বার করতে যাই বহুত সময় লেগে যাবে। তার হচ্ছে কি শর্টকাট নিয়ম কি, শর্টকাট নিয়ম হচ্ছে কি মোট ইটটাকে কটা সারিতে, প্রতি সারিতে 10টা করে রেখেছে, ইট আছে 300টা, তাহলে এই 300টাকে আমরা এই 10 দিয়ে কি করে দেব, আমরা ভাগ করে দেব। তো সেই ভাগ অঙ্কগুলো কিভাবে করে তোমাকে আমি এবার এই অঙ্কটা দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। এইটা দেখো তোমাদের কি কোশ্চেন চেয়েছে, মোট সারি হবে, দিয়ে দেখো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, দিয়ে এরকম একটা বক্স দেওয়া আছে, এরকম বক্স দেওয়া আছে, মিডিলে এই চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটাকে কি বলে, এই চিহ্নটাকে ভাগ বলে। তাহলে এবার ইট কটা আছে, ইট আছে দেখো 300টা, কটা ইট আছে 300টা। তাহলে প্রথম ঘরে কি বসিয়ে যাবে দেখো 300 বসিয়ে দিলে প্রতি সারিতে ইট কটা করে আছে, 10টা করে আছে। এবার দেখো 300কে 10 দিয়ে ভাগ করতে হবে, তো ভাগ কিভাবে করে সেটাও তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তাহলে 300টা যেটা বড় থাকে সেটা ভেতরে বসিয়ে দিবে, দিয়ে এইরকম করে দুটো দুই দিকে এরকম বাঁকা বাঁকা দেবে চিহ্ন, এই পাশে দেখবে 10 বসিয়ে দিবে। তো তোমাদের এবার 10-এর ঘরের নামটা দেখো এখানে 10 আছে, এখানে কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা, তাহলে এখান থেকে আমরা দুটো সংখ্যা নেব। কোন দুটো সংখ্যা নেব, এই প্রথম দুটো সংখ্যা নেব। প্রথম দুটো সংখ্যা দেখো কত বেরিয়েছে, 30। তাহলে এবার 10-এর ঘরের নামটা তোমাকে পড়ে যেতে হবে যতক্ষণ 30-এর নিচ পর্যন্ত হয় বা 30 পর্যন্ত পৌঁছায়, কিন্তু কোনোভাবেই 30-এর ওপরে চলে যাওয়া হবে না। তাহলে 10 একে কত হলো 10, 10 দুয়ে 20, 10 তিনে 30। তাহলে দেখো 30ই আছে, 30ই পেলাম, তার জন্য যে সংখ্যা মানে এই 10টা কত ঘর পড়ে আমি 30 পেলাম, 3 ঘর, তার জন্য এই 3টা এই পাশে বসালাম, 3-এ 30টা এইখানে বসিয়ে দিলাম। এবার কি হবে, এবার দেখো এই শূন্যটা এখানে না নেমে এসে এইটাকে তোমরা দেখো এই পাশে আর কিছু নেই, তাহলে এইটাকে তোমরা সোজাসুজি এই যে সংখ্যাটা বেরিয়েছে তার পাশে নিয়ে গিয়ে বসিয়ে দেবে। তাহলেই দেখো 10টা সারিতে 10টা করে ইট রাখলে এইখানে যেটা বেরালো সেটা 30টা যেটা বেরালো সেটা কি বেরালো? সারি। মানে তোমার এই 10টা করে যদি প্রত্যেকটা সারিতে রাখো তাহলে দেখবে এইরকম করতে করতে যাবে, দেখবে 30 নম্বরে গিয়ে 300টা ইট পুজবে। সেই কারণে এটা হচ্ছে শর্ট ফর্মে করে দেওয়া হয়েছে, তার জন্য ভাগ। এবার দেখো তাহলে এবার এখানে কি হলো, মোট সারি হবে 300 ভাগ 10 দিয়ে দেখো এখানে যে ভাগফল বেরাবে সেটাই বসবে। তাহলে 3 নম্বর গ্যাপে কি বসবে? 3 নম্বর গ্যাপে 30 বসবে। এবার সে মোট ড্যাশটি সারিতে ইট রাখলো, তোমার সারি যেটা বেরালো সে ততগুলো সারিতে ইট রেখে এখানে চলে এসেছে। আমাদের দেখো 2 নম্বর পেজে 2 নম্বর অঙ্কটা কি লিখেছে, সুজিত প্রতি সারিতে 8টি করে, মানে প্রতি সারিতে মানে একটা সারিতে কি রাখছে, একটা সারিতে 8টা করে মানে ইট রাখছে। এইভাবে সে 208টি ইট সাজিয়েছে। তাহলে দেখো এই 8টা করেছে, তাহলে পরের লাইনে আবার 8টা করেছে, এইভাবে ও মানে সাজাতে সাজাতে 208টা ইট কত লাইনে গিয়ে শেষ হয়েছে সেটাই তোমাদের উত্তর চাইছে। তাহলে দেখো এর আগের অঙ্কটা কি করলে, যে এরকম করে যোগ করে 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 এতবার যাওয়ার চেয়ে শর্ট ফর্ম বেরিয়ে গেছে ভাগ, তাহলে আমরা এই 208কে 8টা দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলেই মিলে যাবে, যতগুলো বেরাবে অ্যান্সার সেটাই তোমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে দেখো এবার কি অ্যান্সার চেয়েছে, মোট সারি হবে। তাহলে মোট দেখো কতগুলো ইট, 208টা, প্রথম ঘরে তাহলে 208 বসে গেল। এবার দেখো এখানে কোন চিহ্ন বসাবে তার জন্য গ্যাপ দিয়ে দিয়েছে, এই মিডিলে দেখো একটা গ্যাপ আছে ছোট, সেইটাতে কোন চিহ্ন বসবে। এবার দেখো সারি কটা আছে, সারি আছে 8টা। তাহলে 208কে 8 দিয়ে ভাগ করতে গেলে আমাদের কি করতে হবে, এখানে ভাগ চিহ্ন বসাতে হবে। কারণ এইভাবে তুমি যদি কমপ্লিট করে 8 8 8 8 করে যোগ করতে করতে যাও দেখবে 208টা ইট পুজবে, কিন্তু তোমার ততক্ষণে 1 ঘন্টার ওপর সময় চলে গিয়েছে। এবার দেখো তাহলে তার শর্ট তাড়াতাড়ি কিভাবে করতে হয়, তাহলে 208কে 8 দিয়ে আমরা ভাগ করে দেবো। তো এবার কিভাবে ভাগ করে, এর আগের ভাগটা তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম, এই দুটো কেটে দিলাম। এবার তাহলে দেখো এই বড় সংখ্যাটাকে কি করব, এখানে আমরা বসাবো, এখানে বসাবো। এবার এই ছোট সংখ্যাটাকে এই পাশের ঘরে বসাবো। এবার দেখো এখানে একটা সংখ্যা আছে, ভাগগুলোও তোমাদের সঙ্গে সঙ্গে শিখিয়ে দিচ্ছি। এখানে দেখো কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে। তাহলে প্রথমে আমরা দেখব যে এইখান থেকে একটা সংখ্যাকে প্রথমে দেখব। তো দেখো 8 বড় হয়ে গেছে, 2 দেখো ছোট হয়ে গিয়েছে। যখন এই পাশের চেয়ে এই পাশের সংখ্যাটা ছোট হয়ে যাবে তখন আমি দেখব যে এই পাশে আরও একটা সংখ্যাকে ধরে এই সংখ্যাটার মতন হচ্ছে কিনা বড় হচ্ছে। তো এখানে দেখো একটা সংখ্যায় দেখো ধরে আমার 8 হয়েছে, এখানে দেখো দুটো সংখ্যা নিলাম কারণ প্রথম সংখ্যাটা ছোট হয়ে গেছে, দুটো সংখ্যা নিয়ে 20 হলো, তার মানে 8-এর চেয়ে 20 বড় হয়ে গেল। এবার তাহলে দেখো 8 দিয়ে 20কে ভাগ করা যাবে। তো এবার আমরা সেই ভাগটা করব।
এই তাহলে এবার দেখো এই পাশের 8টাকে এখানে নিয়ে এসেছি, নিয়ে এসে কত হয়েছে 48। তারপর 8-এর ঘরের নামটা এবার পড়ে যাও, ক ঘরে গিয়ে 48 হবে। 8 একে 8, 8 2 16, 8 3 24, 8 4 32, 8 5 40, 8 6 48। তাহলে এই পাশে কত ঘর পড়লাম? 6 ঘর পড়ে হয়ে গেল 48। এখানে দেখো আর ভাগশেষ নেই, তাহলে এই 26 কত বেরালো, কটা শাড়ি বেরালো? 26টি শাড়ি বেরালো। তাহলে তোমাদের এবার কি বলেছিল, 208টা ইঁট আছে, এক একটা শাড়িতে 8টা করে ইঁট রাখলে কটা শাড়ি হলো? 26টা। তাহলে এই 3 নম্বর ঘরে তোমাদের কি বসিয়ে দেবো, এই ঘরে বসিয়ে দেবো 26টি। এবার এইটারই ফাইনাল তোমাদের অ্যান্সার চেয়েছে, সে মোট দিয়ে দেখো আরও একটা 3 নম্বর গ্যাপ আছে, টি শাড়িতে ইঁট রাখলো। তো আমাদের যেহেতু 26টা শাড়ি বেরিয়ে গেছে, তাহলে এই 3 নম্বর গ্যাপে আমরা কি বসাবো? 26টি। তো এইরকম ভিডিও পেতে তোমাদেরকে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। যদি তোমরা কোনো রকম সমস্যায় পড়ো তাহলে কমেন্ট অবশ্যই করবে, তাহলে আমি তোমাদের সেই সমস্যাগুলোর পার্টিকুলার ভিডিও করে তোমাদের পাঠিয়ে দেবো। সেই কারণে এই চ্যানেলটা সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবে। কমেন্ট তো প্রত্যেকটা ভিডিওতে করবে, তাতে দেখবে তোমাদেরই সুবিধা হবে, কারণ তোমাদের সমস্যাটা আমি বুঝতে পারবো, সেইভাবে তোমাদেরকে আমি অঙ্ক তৈরি করে দেব। এবার 3 নম্বর অঙ্কটা করেই আজকের মতন তোমাদের এই ক্লাসটা শেষ হবে। তাহলে এবার আমরা 3 নম্বর অঙ্কটা শুরু করি। এইখানে দেখো 3-এর অঙ্কটা কি বলছে, সোফিয়া 12টি শাড়িতে কিছু ইট সাজিয়ে রেখেছে। তাহলে ওর কটা শাড়িতে রেখেছে? ও দেখো 12টা শাড়িতে রেখেছে। প্রতি শাড়িতে 12টি করে ইট রেখেছে। কটা শাড়ি রেখেছে? 12টা শাড়ি। 12টা শাড়িতে প্রত্যেক শাড়িতে কটা করে ইট রেখেছে? 12টা করে ইট রেখেছে। এবার তোমাদের অ্যান্সার কি চেয়েছে? মোট ইটের সংখ্যা। তাহলে আমি কি বলেছিলাম যে যোগের শর্ট ফর্ম কি? গুণ। দেখো প্রথম সারিতে কি লিখেছে? 12টা রেখেছে, দ্বিতীয় সারিতে 12টা রেখেছে, এইভাবে কটা সারি আছে? 12টা সারি। তারপর তৃতীয় সারিতেও 12 রেখেছে। এইভাবে তুমি যদি যোগ করতে করতে চলে যাও, গিয়ে দেখবে লাস্টে 12 নম্বরে গিয়ে টোটাল ইট কটা হয়েছে বেরিয়েছে। তাহলে যোগের শর্ট ফর্ম আমরা কি বলেছিলাম? যোগের শর্ট ফর্ম গুণ। তাহলে এই 12কে এই 12 দিয়ে আমরা যদি গুণ করে দিই তাহলে শর্ট একবারে শর্টে বেরিয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। 12 হয়ে গেল, 12টা শাড়ি হয়ে গেল, এখানে গুণ চিহ্ন বসিয়ে দিলাম, 12টা করে ইট হলো। তাহলে এবার 12 12 কত হয়? গুণ করে নিলে বেরাবে 12 12 144। তোমরা ক্লাস 5-এ উঠে গিয়েছো, তো প্রত্যেকজনা চেষ্টা করবে 20 পর্যন্ত নামটা যাতে মুখস্থ করে রাখা যায়। একবারে মুখে এবার ঠোঁটে লাগিয়ে রাখবে 20 পর্যন্ত নামটা, তাহলে দেখবে একবারে তোমাদের মাধ্যমিক পর্যন্ত তোমাদের আর কোনো অঙ্ক অসুবিধা সেরকম হবে না। আর তাছাড়া 6 পর্যন্ত তো তোমাদের কোনো রকম সমস্যাই হবে না, কারণ আমি তোমাদের 6 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক এইভাবে মানে পেজ ধরে ধরে করে দেবো। সে কারণে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
তাহলে এবার এই লাইনটায় কী হবে? এই লাইনটা হবে সোফিয়া মোট এতটি ইট সাজিয়েছে, মানে 12টা সারি ছিল, 12টা করে এক একটা ইট, 12টা এক একটা লাইনে 12টা করে ইট রাখিয়েছে, রেখে কটা করে ইট হয়েছে? 144টা। তাহলে সোফিয়া মোট যতগুলো ইট হয়েছে ততগুলোই ও সাজিয়ে রেখেছে। তাহলে এই থার্ড নম্বর মানে 1 2 3 4 নম্বর গ্যাপটায় কত বসবে? 144টি ইট সাজিয়েছে। তাহলে এটাই তোমাদের অ্যান্সার। আর আজকে তোমাদের এখানেই ক্লাস শেষ হলো। এরপরে যে তোমাদের ক্লাসটা হবে সেটা হবে তোমাদের হচ্ছে কি তৃতীয় আর চতুর্থ শ্রেণীর, তোমরা ভালো করে শুনে রাখো, তোমাদের মঙ্গল বৃহস্পতি শনি এই 3 দিন তোমরা তৃতীয় চতুর্থ ক্লাস মানে শ্রেণীর ক্লাস পাবে। আর এইভাবে তোমাদের প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে আমি পেজ অনুযায়ী তোমাদেরকে করে এইভাবে ভিডিও পাঠাবো। আর পঞ্চম আর ষষ্ঠ শ্রেণীর সোম বুধ শুক্র। তাহলে পরবর্তী ভিডিও তোমরা অবশ্যই দেখবে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এখানেই ক্লাস শেষ হলো।